হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল রূপক বেবি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. এখন বাজে বিকাল 5টা। এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আর সোনা বাবা দেখো এখন কি করছে, ও খাট ধরে একা একাই দাঁড়িয়ে আছে। আশা করি খুব তাড়াতাড়ি ও একা একা দাঁড়ানোটা শিখে যাবে। আর আজ আমি সোনা পাপাকে নিয়ে যাব ডক্টরের কাছে। তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরলেই আমরা বেরিয়ে যাব। এ দেখো আমরা রেডি হয়ে গেছি ডক্টরের কাছে যাওয়ার জন্য। ডক্টর দেখানো হয়ে গেছে, আর ডক্টর বলেছে চিন্তার কোনো কারণ নেই, এইরকম প্রায় বাচ্চারই হয়ে থাকে, ওষুধ দিয়েছে, ঠিক হয়ে যাবে। আর সোনা পাপার কী হয়েছে সেটাও আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর দেখো আমরা চলে এসেছি বাজার করতে। সোনা পাপার ডাক্তার দেখানো তাড়াতাড়ি হয়ে গেল, তাই তোমাদের দাদাভাই বলল চলো বাজার করে নিই। আর এখানে দেখো প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসই আছে, শুধু বাচ্চাদের জিনিসগুলোই এখানে তোলে না, তাছাড়া ঘরের কাজের সমস্ত প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। আমরাও কিছু শপিং করলাম। আর দেখো আমরা চলে এসেছি বাড়িতে। সোনা পাপা বাড়ি আসার রাস্তায় ঘুমিয়ে পড়েছে। এখন আমি কি বাজার করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। ফরচুনের আটা নিয়েছি। আমাদের রুটি খুব একটা খাওয়া হয় না, মা আর বাবা খায়, তাছাড়া কেউ খায় না। আর নিয়েছি বিস্কুট, একটা চিরুনি নিয়েছি, তাছাড়া এই সাবান নিয়েছি, চন্দনের সাবান, ছুরি নিয়েছি একটা, কলগেট নিয়েছি। আর সোনা পাপার জন্যই এই সেরিলাক্স আর দুধটা নিয়েছি। এটা ওখান থেকে নিইনি, আলাদা দোকান থেকেই নিয়েছি। ওখানে তো আমি আগেই বলেছি বাচ্চাদের কোনো জিনিস, খাবারের কোনো জিনিস পাওয়া যায় না, এটা অন্য দোকান থেকেই নিয়েছি। তো এই হলো আজকে আমাদের শপিং করেছি। তাছাড়াও আর একটা জিনিস কিনেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার ভিডিও করার জন্য এই স্ট্যান্ডটা কিনেছি। আমার ভিডিও করতে অনেক অসুবিধা হয়, তাই তোমাদের দাদাভাই এটা কিনে দিল।
আর আজ আমি সোনা পাপাকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, কারণ দেখো সোনা পাপার গলায় লাল মতো হয়েছে, এখানে সকালবেলার দিকে রক্ত বেরোচ্ছিল, তাই ডক্টরের কাছে নিয়ে গেছি। ডক্টর এই মলমটা দিয়েছে, বলেছে এই মলমটা ব্যবহার করলে সেরে যাবে, এটা কোনো ভয়ের কোনো কারণ নেই। সমস্ত বাচ্চাদের এটা হয় না, কিন্তু কিছু কিছু বাচ্চাদের এরকম হয়, চিন্তার কোনো বিষয় নেই। আর সোনা বাবার মাঝে সাঝে মুখে ঘা হয়, তার জন্য ডক্টর এই ভিটামিন ওষুধটা দিয়েছে, এটা খাওয়াতে বলেছে। বলেছে বাচ্চাকে সবজি কম খাওয়ানোর জন্য এরকম হয়েছে, কিন্তু আমি সোনা বাবাকে প্রায় প্রত্যেক দিনই সবজি খাওয়াই, যাই হোক তবুও হয়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।